আসসালামু আলাইকুম সুখবর সোমবার এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট বৃদ্ধির গ্যাজেট ও দশ পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেলাইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ করল অবশেষে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা বিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া পেতে যাচ্ছেন বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য তারা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছেন প্রধান উপদেষ্টা নতুন একটি সুখবর দিলেন এমপিও শিক্ষকদের জন্য বাড়ি ভাড়া বৃদ্ধির সঙ্গে সঙ্গে সরকারি চাকরিজীবীদের ন্যায় এমপিও শিক্ষকদের বেতন বৃদ্ধি করা হচ্ছে বেতন বৃদ্ধির জন্য অর্থ মন্ত্রণালয়ের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে আপনারা অবগত আছেন সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন করা হচ্ছে যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের বেতন সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে সর্বোচ্চ এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত রাখা হচ্ছে তাই এমপিও শিক্ষকদের জন্য তাদের বর্তমান যে বেতন আছে এই বেতন থেকে আবারও দশ পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি করা হবে তো বন্ধুরা ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে বেলাইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল প্রধান উপদেষ্টার এই দুইটি সুখবর বর্তমান সময় খুবই যৌক্তিক হয়ে দাঁড়িয়েছে কেননা দ্রব্যমূল্যের প্রেক্ষাপটে সরকারি চাকরিজীবীরা হতাশ হয়ে আছেন এই হতাশ থেকে রেহাই পেতে হলে অবশ্যই বেতন বৃদ্ধির করার বিকল্প নেই তাই অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সরকারি চাকরিজীবীদের মতো সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে এমপিও শিক্ষকদের জন্য ইতিমধ্যে এমপিও শিক্ষকরা এই বিষয়গুলো নিয়ে দাবি জানিয়েছেন জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্যরা বলেছেন একজন সরকারি চাকরিজীবীদেরকে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় ঠিক একইভাবে এমপিও শিক্ষকদের জন্য একই সুযোগ সুবিধা বহাল রাখতে হবে কেননা এমপিওর শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড জাতি সুন্দরভাবে গড়ে তুলতে হলে অবশ্যই একজন শিক্ষকের ভূমিকা অপরিসীম তাই শিক্ষকদেরকে দাবি মেনে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হতে পারে তো বন্ধুরা ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল বিভিন্ন ধরনের দাবি উঠে এসেছে সেগুলোর মধ্যে হলো উৎসব ভাতা যাতায়াত ভাতা টিফিন ভাতাসহ বিভিন্ন ভাতার বৃদ্ধির প্রস্তাব পাঠানো হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে অর্থ মন্ত্রণালয়ের একজন উর্ধোধন কর্মকর্তা জানিয়েছেন প্রত্যেক এমপিএস শিক্ষকদের সকল দাবি মেনে নেওয়া উচিত কেননা বিগত সরকার থাকাকালীন সময় থেকে এমপিও শিক্ষকরা তাদের বাড়ি ভাড়া বৃদ্ধির দাবি করে আসলেও কোনো সফলতা কিন্তু এখন নতুন করে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যা এমপিও শিক্ষকদের জীবনমান উন্নয়নের ব্যাপক ভূমিকা রাখবে পাশাপাশি শিক্ষার মানকে উন্নয়ন করতে হলে চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং বাড়ি ভাড়া বিশ পারসেন্ট সহ অন্যান্য ভাতা বৃদ্ধি করা জরুরি হয়ে দাঁড়িয়েছে আগামী বারোই অক্টোবরের মধ্যে যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে তারা কঠোর কর্মসূচিতে যাবেন বলে জানিয়েছেন জাতীয়গণ প্রত্যাশী জোটের সদস্যরা কঠোর হুঁশিয়ারি দিয়েছেন আগামী বারো তারিখের পরবর্তী সময় লক্ষ লক্ষ এমপিও শিক্ষক নিয়ে কর্মসূচি পালন করা হবে এমপিও শিক্ষকরা চাচ্ছেন আগামী এক মাসের মধ্যে সকল দাবি পূরণ করে গ্যাজেট আকারে তা প্রকাশ করতে হবে এছাড়াও জাতীয়গণের জন্য তারা দাবি জানিয়েছিলেন জাতীয়করণ করার উদ্দেশ্যে এমপিও শিক্ষকরা দীর্ঘ সময় ধরে আন্দোলন করেছেন আশা করা যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার এমপিও শিক্ষকদের জন্য জাতীয়করণ করার সিদ্ধান্ত গ্রহণ করবেন জাতীয়করণ করা হলে এমপিও শিক্ষকরা সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন যেভাবে একজন সরকারি চাকরিজীবী সরকারিভাবে সকল ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন ঠিক একই পদ্ধতিতে এমপিও শিক্ষকরা ন্যায্য সুযোগ পাবেন তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে বিলাইগুনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ করলো ধন্যবাদ সকলকে